নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রায় 2-3 দিন রেস্ট নিয়ে তারপরে আজকে আবার ভিডিও করা শুরু করলাম। আগের দুদিন ভিডিও করা ছিল, তো সেই দুদিন তো আর ভিডিও এডিট করে পাবলিশ করতে পারিনি গলার জন্য। তো মনে হচ্ছে যেন কি মানে জীবন থেকে কি বাদ চলে গেছে। আসলে ভিডিও করতে খুব ভালো লাগে, আর সেটা এডিট করে তোমাদের সামনে যখন প্রেজেন্ট করি তো সেটা আমার খুব ভালো লাগে। কিন্তু গলা যদি সাথ না দেয় তাহলে তো আর ভিডিও করাটা সম্ভব নয়। হ্যাঁ, ভিডিও করা হবে, কিন্তু এডিট করা, ওই ভয়েস টয়েস দেওয়া এগুলো সম্ভব নয়। তো সেই জন্য দুদিন ভিডিও করাও বন্ধ করে রেখেছিলাম, কারণ ভিডিও করলে তো সেগুলো এডিট করে আবার টাইম মতো পাবলিশ করতে হবে, নাহলে শুধু যদি ভিডিও করে ফোনটাকে বন্দি করে রাখি তাহলে ফোনে আবার সাপোর্ট করবে না, সেই জন্য। তো আজকে হচ্ছে শনিবার, রায়ের আজকে শেষ পরীক্ষা, আজকে ওদের হাতের কাজের পরীক্ষা। তো প্রথমে তো রুটিনে ছিল হাতের কাজ হবে না, সেই তার বদলে অন্য একটা সাবজেক্ট হবে যেটা মৌখিক, লিখিত নয়। কিন্তু তার আগের দিন বলল যে হ্যাঁ, কর্মশিক্ষা পরীক্ষা হবে, ওদের হাতের কাজ হবে পরীক্ষায়। তো সেই দিন তো তড়িঘড়ি এসে চিন্তা ভাবনা করে অবশ্যই ফোন দেখে যাই হোক কিছু একটা বানিয়ে দিলাম ওর জন্য। কিছু বলতে ওই যে হাতে নিয়ে যাচ্ছে দেখছো, ওটাই। তো ওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি যে কি বানিয়েছিলাম, কারণ ওদের হাতের কাজ এই প্রথম আর দ্বিতীয় পরীক্ষাটাই জমা নেয় না, ফেরত দিয়ে দেয়। কিন্তু ফাইনাল পরীক্ষায় মানে যারটা ভালো হয় খুব সুন্দর সেটা জমা নিয়ে নেয়। তো সেই জন্য ভেবেছিলাম যে ও পরীক্ষা দিয়ে আসুক, তারপরে ধীরে সুস্থে তোমাদের দেখাবো, কারণ ওটা তো আর জমা নেবে না। কিন্তু এই যে চললাম এখন ওকে নিয়ে পরীক্ষা দিতে। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ এখনই উঠে গেছে, এখন ওই 6টা 10-15 মতো বাজে। আর আজকে কর্মশিক্ষা পরীক্ষা হবে। আর এই যে ব্যাগ নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, আজকে ব্যাগ ভর্তি বই নিয়ে যাচ্ছে কিন্তু, তার কারণ সরকারি ঘোষণা হয়ে গেছে আজকে স্কুল হয়ে অনির্দিষ্টকালের জন্য ছুটি থাকবে। তার কারণ এতটা পরিমাণে গরম পড়েছে, এই সময় বাচ্চারা যদি স্কুলে থাকে তাহলে খেলাধুলো ছুটোছুটি করবে রোদের মধ্যে, তো সেই জন্য এখন ছুটি থাকবে। যখন ওই আবার বৃষ্টি হবে বা একটু ওয়েদারটা একটু স্বাভাবিক হবে তখন আবার স্কুল খুলবে। তো আমি আজকে না ওকে স্কুলে দিয়ে আর বাড়ি যাইনি, ওখানেই অপেক্ষা করছিলাম যে ওর তো হাতের কাজ পরীক্ষা হওয়ার পর ওই পড়াটা দিয়ে দেবে, তাহলেই ছুটি দিয়ে দেবে, সেই জন্য একবার ওকে নিয়ে যাব। আর এই রৌদ্রের মধ্যে আমারও আর ইচ্ছে করলো না। তো এখন ওই 8টা 15 মতো বাজে, আমি এখানেই ছিলাম, বাড়ি যাইনি আর। তো দেখছি ওদের সবারই মানে ওদের ক্লাসে এখনও ছুটি হয়নি, সব ক্লাসেরই একটা দুটো করে ছেলেগুলো এবার চলে আসছে, মানে ছুটির মুখে। আর বইগুলো কেন দিয়ে পাঠিয়েছিলাম বলো তো? এই যে ছুটি পড়ে যাচ্ছে টানা, তার জন্য স্যাররা ওদের পড়া দিয়ে দিয়েছে, মানে অনেকটা পরিমাণে, যাতে বাড়িতে ওরা কাজগুলো করতে পারে, সেই জন্য আর কি। তো পরীক্ষা তো হয়ে গেছে, এবার সবাই আস্তে আস্তে নামছে। এই যে এদের আর বাড়ি যাওয়ার পাত্তা নেই। কেন বলো তো? এই যে এতদিন ছুটি হবে, ওদেরকে আর মানে বান্ধবীদের সঙ্গে আর দেখা হবে না, তাই আজকে মন ভরে এখন খেলাধুলো হচ্ছে। আর ওই যে তোমাদের বললাম ও হাতের কাজে কি বানিয়েছে, ও আগে পরীক্ষা দিয়ে আসুক, তারপরে তোমাদেরকে দেখাবো। ওই ব্যাগের মধ্যে দেখিয়েছিলাম, কিন্তু আর দেখানো হলো না তোমাদের, কারণ ওর হাতের কাজটা দেখি জমা নিয়ে নিয়েছে। আমি তো দাঁড়িয়েছিলাম ওখানে, দিয়ে ওদেরকে নামতে দেখে আমি ব্যাগটা বার করছি, যে ব্যাগে করে আবার ভরে আনবো। ও নামতে নামতে বলছে যে মা আমার হাতের কাজটা না নিয়ে নিয়েছে, ম্যামদের এতটাই ভালো লেগেছে। তো ওটা বানিয়েছিলাম একটা কোলাজের মতো কাগজ কেটে একটা টবের মধ্যে ফুল দেন, মানে ফুলদানির মতো, ওই চাল টাল দিয়ে আর কি।
বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ করে নিলাম আমি। রায়ের এখনও চেঞ্জ করা হয়নি, হ্যাঁ, তো এখন গিয়ে খেয়ে নেব।
মানে আমি চেঞ্জ করছি।
ও খাবে, কদিন থেকে পুরি খাবো পুরি খাবো করছিল, তো পুরি এনে দিয়েছি ওর জন্য আর ওর দাদার জন্য।
আজকে পরীক্ষা শেষ দিন।
তো এখন পুরি খাবে। জানলাটা বন্ধ করে দিই, আর খোলা রাখা যাবে না।
আর আমি থাইল্যান্ডে জামা পরে নিলাম।
এই যে
মামা গিয়েছিল থাইল্যান্ড, ওখান থেকে জামা নিয়ে এসেছে। আর একটা বার্তা হবে এখানে।
এটা পেছন দিকে
না, এটা সামনের দিকে,
দেখছো? চলো, আমার খাবার ওদিকে মা করে রেখেছে, ওর খাবার তো এনে দিলাম।
সামনের দিকেও করা যায়।
ও হাত পা মুখটা ধুতে হবে, মুখটা কালো হয়ে আছে একবারে। ও হাত পা ধুয়ে ও খেয়ে নেবে আর আমিও খেয়ে নেবো, তারপরে কাপড় কেচে স্নান করব।
রায় অনেক দিন থেকে বলছিল যে মা দোকানের পুরি তরকারি খেতে ইচ্ছে করছে। তোকে বলেছিলাম ঠিক আছে, তোর পরীক্ষাটা শেষ হোক, তো শেষের দিন তোকে পুরি আর সবজি এনে খাওয়াবো বাড়িতে। তো এই যে বায়না কালকে থেকেই শুরু করেছে, কিন্তু আমিও বলেছিলাম পরীক্ষা শেষের দিনই তোকে এনে খাওয়াবো। তো এই যে এনে দিয়েছি ওদের দুই ভাই বোনের জন্য, আর মা ওকে খাবারটা দিয়ে দিচ্ছে। হাত পা ধুয়ে এসে বসে আছে কখন খাবে বলে। আর আমার খাবারটাও মা রেডি করে রেখেছিল। দাঁড়াও আগে ওর মজাটা দেখাই। কত দিন যেন মনে হচ্ছে খাবার খেতে পাইনি, এই এক টুকরো আনন্দ দেখে আমার খুব শান্তি যে ঠিক আছে খাও। আর এখানে মা খাবার রেডি করে রেখেছিল, আমি এখন ব্রেকফাস্টটা সেরে নেব। অ্যাফ্রেশ খেয়ে গিয়েছিলাম, যেহেতু আসতে দেরি হবে, কিন্তু খাবারটা তো আর অত তাড়াতাড়ি খেতে পারবো না, সেই জন্য।
ব্রেকফাস্ট করে নিয়ে ঝপাঝপ আগে কাপড় চোপড়গুলো কেচে নিলাম। বেশি কাপড় চোপড় ভেজাই না, এখন অল্প করেই ভেজাই, ওই ঝুড়িতে কাপড় চোপড় রেখেই ভেজাই অল্প করে। তো জামা কাপড়টা কেচে নিয়ে নিচেই মিলে দিয়েছি, আর ওপরে মিলতে যায়নি, কারণ রোদের এত তাপ আর এত হাওয়া, তাতে যা জামা কাপড় আছে সব কিছু শুকিয়ে যাবে। আর আমি যদি ওপরে মিলতে যাই তাহলে মিলে দিয়ে আসার 1 ঘন্টা পরে আমাকে আনতে যেতে হবে ওপরে, কারণ রোদ তো খুব, তাই 1 ঘন্টার মধ্যেই জামা কাপড় একদম শুকিয়ে যেত। তাই অত দূর আর ওঠানামা করলাম না, নিচেই মিলে দিলাম, ওই দুপুরের মধ্যে শুকিয়ে যাবে। তো এখন আমার তো স্নান হয়ে গেছে, যাই এখন খাবার দাবারগুলো এবার বসাতে হবে। আজকে তো একাদশী, আজকে হচ্ছে কামদা একাদশী, তো সেই জন্য ওপরে রান্নাবান্না টুকিটাকি যা হবে সেগুলো ওপরেই হবে। চলো কি হবে তোমাদের দেখাই।
10:45 বেজে গেছে। ওই যে এখানে আলু কেটে নিয়েছি, পনির করে রেখেছিল মা, ওটা পিস করে কেটে নিয়েছি, লঙ্কা, চিনি, এখানে বাদাম আর ঘি, আর এই যে সাবু, 2 প্যাকেট সাবু নিয়েছি, কারণ আজকে সাবুর পোলাও দাদার মতো, আর রায় খাবে একটু যদি খায়, আমরা সবাই শেক খাবো। আর রায় এই যে ঘুম হলো এতক্ষণ, দিয়ে ঘুম সেরে উঠে এই যে কাজ করা না, নিজের ভোজনের ব্যবস্থা হচ্ছে বল।
কাজ করা হচ্ছে,
পেয়ারা মাখা খাবে কাসন্দি দিয়ে, ওটা এখন মাখছে।
আমার মতো কাসন্দি দিয়ে পেয়ারা মাখা কেউ পারে না, এই সাইথিয়াতে নেই,
কেউ পারে না, বেশ সাঁইথিয়াতে নেই। ও, আমি তো ভাবলাম তুই বলবি গোটা পৃথিবীতে নেই। চল ওটা খেয়ে নিয়ে কিন্তু স্নান করতে হবে,
অস্ট্রেলিয়া থেকে এগুলো খায় নাকি?
ওটা খেয়ে স্নান করবে, তারপরে গান করা আছে, নাচ করা আছে, ঠিক আছে?
তোমরা যদি খেতে চাও জলদি জলদি চলে এসো।
শুনতে পেলি আমার কথা? গরমে ছুটি পড়ে গেল, পড়া দিয়েছে, কাজগুলো সারতে হবে সবকিছু। ছুটি পড়ে গেল বলে ঘরে বসে থাকবো তা না।
এই দেখো, যদি খেতে চাও তাহলে আমাদের বাড়িতে চলে আসো, করে দেবো।
চলো আমি এবার রান্নাটা বসিয়ে দিই, যদিও বেশি সময় লাগবে না।
এটা করে দিও।
তো এখানে কড়াই, লবণ, তেল সব কিছু রেডি। আমি আগে সাবুটা ধুয়ে নিই। এটা মোটা দানা সাবু হলেও না, আগে থেকে যদি ভিজতে দেওয়া হয় তাহলে পুরো গলে যায়, পোলাওটা ভালো লাগে না। তো এটা ধুয়ে রেখে দেবো, মানে আর এক্সট্রা জল দিয়ে ভিজতে দেবো না, ওই ধুয়ে রেখে দেবো, ওর মধ্যেই ভালো নরম হয়ে যাবে। আর ততক্ষণ এই যে আলু টালুগুলো ভাজবো। তো 1:13 বাজছে, সাবুর পোলাও হয়ে গেছে অনেকক্ষণ। তারপরে রায় ওদিকে গান করছিল প্র্যাকটিস, তো ওখানে ছিলাম, তারপরে নিচে চলে এসেছি, দিয়ে নাচ করলো। এখনও ফোন দেখছে, আজকে তো পরীক্ষা শেষ, এখন আর কিছু বলবো না, সন্ধ্যের দিকে দেখি একটু পড়তে বসাবো, কারণ এটা তো আর ফাইনাল পরীক্ষা না, এটা ওই ক্লাস টেস্ট। তো সন্ধ্যাবেলা একটু বইগুলো নিয়ে বসাবো। আর এতক্ষণ করছিলাম আমি ভিডিওর কাজ, দুদিন ভিডিও দিতে পারিনি, ভালো লাগছিল না, আসলে গলার জন্য ভিডিওটা দিতে পারছিলাম না, পুরোটাই তো গলার আওয়াজের ওপর নির্ভর করছে ভিডিও দেওয়াটা। তো সেই একটু কাজ করছিলাম এখন। তো এখন খাবার নিয়ে চলে এসেছি, প্রথমে অ্যাফ্রেশ খাই, অ্যাফ্রেশটা নিয়ে এসে রেখেছি, মানে গলায় গরম গরম অনেকটা আরাম পাবো। আর এই যে এখানে শেক করে নিয়েছি। মারা ওখানে বসেছে খেতে, আমি এখানে এলাম তার কারণ ভিডিওর কাজটা এখন খেতে খেতে করবো, কিছুটা এগিয়ে রাখবো, কারণ সিরাপটা খাচ্ছি তো ঘুম পাচ্ছে প্রচণ্ড। আর রায় যখন ওপরে গান প্র্যাকটিস করছিল তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এরকম একটু ভিডিওর কাজ এগিয়ে রাখি।
দুপুরে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার ভিডিও এডিটের কাজও কমপ্লিট, একদম আপলোডে বসিয়ে দিয়েছি। আর সিরাপটা খাওয়াতে প্রচণ্ড ঘুম পাচ্ছে, মনে হয় ওই যে ঘুম যখন হচ্ছে তখন তো কাশির চোটে ঘুমটা ভেঙে যাচ্ছে, সেই জন্য মনে হয় সিরাপটা খেলে ঘুম পায়, যাতে নিশ্চিন্তভাবে ঘুমিয়ে পড়তে পারি আর কাশিটা না হয়। তো যাই হোক, বেশ ভালো কাজও দিয়েছে আমার, দুদিনের মধ্যেই বেশ ভালো রেজাল্ট পেয়েছি। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে, যেগুলো শুকোয়নি ওই যে ওই বারো মন্ডার কোমর টোমরগুলো একটু ভিজে আছে, তো ওগুলো তো এখন ফ্যান চলবে, তাই জন্য ওই খাটের বাটামে দিয়ে দিলাম, ওই দুপুরের মধ্যে ওগুলোও শুকিয়ে যাবে। যা রোদের তাপ, আর আমাকে ওই ছাদ পর্যন্ত যেতে হয় না, নাহলে অন্যান্য সময় জামা কাপড়ের একটা যদি জামা কাপড় কাচি তাও আমাকে ছাদে মিলতে যেতে হয় রোদের জন্য, যে একটু ভালো মতো শুকোবে তার জন্য। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন এগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো এখনই। আর রায়কে ডাকবো, ওকে নিয়ে আমিও একটু ঘুমোবো, তার কারণ ওই যে তোমাদের বললাম না সিরাপটা খাচ্ছি যার জন্য ঘুম পাচ্ছে, তো এই জন্যই আমি ভিডিওর কাজটা রেডি করে রেখেছিলাম ওই লাঞ্চ করার সময়। তাহলে এখন ঘুম পেলে আমি তাহলে একটু শুতেও পারবো। আজকে আমার সময় মতো ভিডিও এডিট, আপলোড আর পাবলিশ করা সবকটাই কমপ্লিট। তো আমি এই সময় একটু বসে বসে ফোন দেখছিলাম আর রায় দেখছিল টিভি। তো আজকের দিনটা আমি ভেবে রেখেছিলাম ওকে ছুটি দেবো, কারণ আজকেই পরীক্ষা শেষ হলো, তো আজকে আর ওকে পড়াতে বসাবো না। তো ও নিজে থেকে এলো, আমি ঘরে বসেছিলাম বলে, দিয়ে ও টিভি দেখা কমপ্লিট, ও নিজে থেকে এসে এখন আমাকে পড়াগুলো দেখাচ্ছে যে কোন বইয়ের কী কী পড়া দিয়েছে, কতটা পর্যন্ত পড়া দিয়েছে। তো আমি ওকে বলে দিলাম যে এই টাইমে এই এই পড়াগুলো করবে, তাহলে তোমার সমস্ত পড়াও কমপ্লিট হবে, আর আমার কাছেও যেগুলো পড়া সেগুলোও কমপ্লিট হয়ে যাবে, তাহলে তোমার একটু এগিয়ে, মানে তুমি এগিয়ে যেতে পারবে। এতটা দিন স্কুল ছুটি, অবশ্যই ওদের ভালোর জন্যই করেছে যে এত গরমে ওরা স্কুলেও থাকতে পারবে না, কষ্ট হবে। ওদের তো মর্নিং, কিন্তু যাদের বেলা থেকে স্কুল, মানে 10টা থেকে 4টে পর্যন্ত যারা স্কুল করে তাদের তো কঠিন অবস্থা, সেই সময়টাই রোদের তাপটা বেশি। তো ওদের ভালো দিক ভেবেই মানে কাজটা করা হয়েছে। কিন্তু যাদেরকে এই রোদে গরমে কাজ করতে হয়, যেমন রাজমিস্ত্রি বা বাইরে আরও যারা টোটো চালক, অটো চালক, অটোরিকশা, তাদের তো বাইরেই কাজ করতে হয়, তাদের তো কোনো উপায় নেই। তো তাদের জন্য একটা স্যালুট জানাতে হয়। তো যাই হোক, ভিডিওটাও তাহলে এখানে এন্ড করছি। ওর সঙ্গে একটু আলোচনা করব এখন বই নিয়ে, একটু গল্প গুজব, তারপরেই খাওয়া দাওয়া। আর আজকে খাওয়া দাওয়া মানে শেক খাবো, আজকে তো একাদশী, আজকে তিনবারই শেক খেয়েছি, গরমে আর অন্য কিছু খেতেও ইচ্ছে করছে না। চলো ভিডিওটাও এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.